finally আমাদের ঘরটা স্টার্ট হয়ে গেলো। যেমন দেখতে পাওয়া যাচ্ছে যে এই বাথরুমটা একটা উপরে করবো বলে আপাতত ঠিক করেছি। বাথরুমটা শুরু হয়েছে, তার মধ্যে দু একটা দেওয়াল তো ছিলই, আর তার সাথে সাথে যেটা ছাদের যেটা প্যারাপিট ওয়াল সেটাও ছিল। আর একটা সাইডের দেওয়াল পুরোটাই করতে হলো, আর একটা সাইডের দেওয়াল বাকিগুলো দেওয়ালগুলো কিছুটা করে ছিল যদিও। তো আপাতত এই বাথরুমেরটা উপরে একটা করা দরকার ছিল খুবই। আর তার সাথে এই আমাদের যে বাউন্ডারি ওয়াল সেটা প্লাস্টার করবো ছাদের, তো ছাদের বাউন্ডারি ওয়ালে এটা প্লাস্টার করা হবে, তার জন্য এটা ওয়াটার স্প্রে করা হয়েছে। তো ওয়াটার স্প্রেটা দেখলাম যে খুব এফেক্টিভ। হ্যাঁ, মানে পুরো যে এতদিনের যা শ্যাওলা ছিল আর ছিল সম্পূর্ণ ছাড়িয়ে দিয়েছিল। তো এইভাবে আস্তে আস্তে করে একদম মানে পুরো লাল ইটটা পুরো বের করে দিয়েছিল একদম, এত সুন্দর ওয়াটার স্প্রেটা ছিল।